আসসালামু আলাইকুম প্রিয় কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আমি আসলাম আমাদের পাবনার আটঘরিয়ার একটি কৃষি মাঠে। তো এখানে একটি পেঁয়াজের জমিতে, মানে মূল কাটা পেঁয়াজের জমি থেকে পেঁয়াজ উঠাচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখাই।
পাগলের মাথায় গামছা থাকবি। হ্যাঁ।
এইগুলা হচ্ছে পেঁয়াজের, এই যে মূল কাটা পেঁয়াজ, এইগুলা আসলে যে পরিমাণ বা যতটুকু নামার কথা ছিল তার আগেই কিন্তু তুলতেছে, কারণ বর্তমান বাজার মূল্য ভালো, হয়তো এই কারণেই তারা আগুরই তুলতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এত এই যে এখানে আপনারা এগুলো কি উঠাচ্ছেন? কি পেঁয়াজ এটা?
পেঁয়াজ, পেঁয়াজ।
কি পেঁয়াজ এটা?
মূল কাটা
মূল কাটা পেঁয়াজ।
পেঁয়াজ।
এটা কতদিন আগে লাগানো হয়েছিল এই জমিতে?
এটা বৃষ্টির আগে, তাও 2 মাস পার হয়ে গেছে,
মানে 60 দিন।
60 দিনের মতো।
আচ্ছা, তো এখন যে পেঁয়াজ উঠাচ্ছেন, এই পেঁয়াজ তো এখনো তো সেরকম দেখা যাচ্ছে যে নামে নাই, মানে সেরকম ফলন এখনো হয় নাই, তারপরে উঠাচ্ছেন কেন?
এটা বৃষ্টির কারণে আর নামবে না, বৃষ্টি হয়েছিল তো, এই বৃষ্টির জন্য মানে পিসটা নষ্ট হয়ে গেছে, আর এই পিসটা নামবে না।
আচ্ছা, আর এখন বর্তমানে এই মূল কাটা পেঁয়াজের বাজার কেমন? মানে মন করা কত টাকা এখন?
মূল কাটা যেরকম খরচ হয়েছে, খরচ হিসাবে বাজার নাই তো।
এখন কত করে মন যাচ্ছে মূল কাটা পেঁয়াজ?
এই 3000, 3500, 3200, 2800, একটা একরকম বাজার।
তাতে আপনারা যে পেঁয়াজ উঠাচ্ছেন এই পেঁয়াজের বাজার মূল্য এখন কত হতে পারে? আর এই বাজার মূল্য বিক্রি করলে তাতে কি কিছু বাঁচবে, লাভ হবে কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি বাজারটা 3000 টাকা আছে। এই বাজারটা হইলে পরে কৃষক বাঁচবে। তাছাড়া যেরকম সার বিষের খরচ কিচ্ছু থাকবে না, কামলা সবারই মানে সব কিছু খরচ বেশি।
আচ্ছা, এক বিঘা জমিতে মূল কাটা লাগালে মানে কত পরিমাণ পেঁয়াজ লাগে, মূল কাটা পেঁয়াজ লাগে?
তাও তো ভালোটা হইলে পরে তাও 10-12 মণ লাগে। আর
মানে এক বিঘা জমি 33 শতকে এক বিঘা জমি, এক বিঘা জমিতে এই 10 মণ লাগবে মূল কাটা পেঁয়াজ।
হ্যাঁ, তাও 10 মণ লাগবে, 10 মণ লাগবে।
আর এই 10 মণ লাগাইলে ফলন যদি ভালো হয় তাহলে কয় মণ হয়?
ফলন ভালো হইলে পরে তাও 50 মণ হবেই।
মানে 10 মণ থেকে 50 মণ ফলন মূল কাটা পেঁয়াজের।
কলকাতা পেঁয়াজে
আচ্ছা, যখন এই যে মূল কাটা লাগানো হয়েছিল এগুলা মণ কত করেছিল এই বেসন, এই বীজ?
তখন 2000 2200 করেছিল, তারপরে কিছুদিন কমে গেল, আবার 1400-1500 টাকা বাজার আসলো।
আচ্ছা, তাহলে আপনার হিসাবে এক বিঘা জমিতে এই মূল কাটা পেঁয়াজ লাগাইলে লাগানোর বেসন লাগে, বীজ লাগে 10 মণ, এবং প্রতি মণ পেঁয়াজের দাম বা বীজের দাম 2000 টাকা করে হলে 20,000 টাকার বীজ।
20,000 টাকার বীজ, 10,000 টাকার সার 8-10 হাজার টাকার কামলা খরচ।
আচ্ছা, আর যদি 50 মণ যদি ফলন হয় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে 1.5 লাখ টাকার বাজার, মানে বিক্রি করা যাবে 1.5 লাখ টাকার হিসেব।
হ্যাঁ, 1.5 লাখ টাকা। হ্যাঁ
সেইখান থেকে খরচ বাদ দিলে, সমস্ত খরচ যদি বাদ দিলে দেখা যাচ্ছে অনেকটাই মোটামুটি থাকে লাভ।
থাক। হ্যাঁ
তো প্রিয় দর্শক ভাইরা, আপনারা সরাসরি কিন্তু কৃষক ভাইদের মুখে শুনলেন, তারা এই জমিতে মূল কাটা পেঁয়াজ লাগাইছিল। যে সময় লাগাইছিল তখন এর বীজ ছিল 2000 টাকা প্রতি মণ। তো বর্তমানে এখন বাজার মূল্য প্রতি মণ মূল কাটা পেঁয়াজ 3000 থেকে ভালো মানেরটা প্রায় 3500-3600 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর এইখানে এই মূল কাটা পেঁয়াজগুলো বাজারে যে মূল কাটা পেঁয়াজ উঠছে সেইগুলো থেকে তেমন একটা ভালো না, নিম্ন মনে হয়েছে। কারণ এই পেঁয়াজগুলা বৃষ্টির কারণে সেইভাবে নামতে পারে নাই।
হ্যাঁ, বৃষ্টি না হলে পরে বীজটা ভালো হইতো।
হয়তো বৃষ্টি না হলে হয়তো পেঁয়াজগুলো আরও ভালো হতে পারতো। তো আপনার এলাকায় কেমন দাম যাচ্ছে, এবার কেমন মূল কাটা পেঁয়াজ হয়েছে, ভিডিওর নিচে কমেন্টে জানাবেন। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, যেখানে যে আছেন সুস্থ থাকবেন।
ওই যে রসুনটা একটু ই করে দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আমার হয়তো রসুন সব আগুন, অন্যান্য দেশে তো ওরম রসুন হয় নাই কি হরি।